আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি একদম নিরামিষ আইটেম পটল। পটলটা একদম অন্যরকম করে রান্না করেছিলাম আজকে, দই দিয়ে রান্না করেছি। তো নিরামিষ বলতে একদম নিরামিষ, এখানে আমি পেঁয়াজ রসুনও দিইনি, একদমই নিরামিষ রান্না করেছি। দেখো না, পটলটা ভালো করে ছিলে নিয়েছি, একদম মানে মোটা খোসাটা ফেলে দিয়েছি, তারপর একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি পনিরের মতো করে। এরকম করে পনিরও রান্না হয় না তাই। তো এরকম ভালো করে ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে আমি মশলা দিচ্ছি গিয়ে একটু আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, ব্যাস। তারপরে একটু জিরে দেবো। মানে সেরকম মশলা তো আমি এই রান্নাতে দেইনি, মানে খুব কম মশলায় রান্না করি আমি, তার জন্যই। আর এইগুলো সবগুলো মশলা একদম পেস্ট করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ফোড়নে একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা, ব্যাস। এই আমার ফোড়নের দেওয়ার জন্য নিরামিষ রান্না তো এটুকুই আমি দিচ্ছিলাম আজকে। খুব সহজে রান্না করলাম এই পটলের রেসিপিটা। আর খেতে না দারুণ হয়েছিল, দই দিয়ে রান্না করেছিলাম পটল আজকে, বলতে পারো যে এটা দই পটল। তো কি ফোড়নটা দেওয়ার পরে ভালো করে পুড়ে গেছে জিরে আর শুকনো লঙ্কাটা। তারপরে দিয়ে দিলাম পটলগুলো, ভালো করে কেটে দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তো সেই পটলটাই দিয়ে দিলাম। তারপর আর কাজ কি, একটু নুন দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম। এদিকে দেখো না লেগে গেছে একদম। তারপর আর কি পটলটা ভালো করে ভেজে দিয়ে দিলাম মশলাগুলো। সেই মশলা যেখানে আমি বেটে রেখেছিলাম জিরে, কাঁচা লঙ্কা, আদার, টমেটো, ওই মশলাটা দিয়ে দিলাম। ওই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম হলুদ। আর তো দেখলেই আমি টক দইটা ফেটে নিলাম, আর দইটা আমি টক দই দিয়েছি। তারপর এদিকে না পটলটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, হলুদ দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, একদম কষানো কমপ্লিট। তারপরে আর কি দিয়ে দিলাম একটু জল হালকা দিয়ে ভালো করে মানে সেদ্ধ করে নিচ্ছিলাম। পটলটা এমনিতেও সেদ্ধ হয়ে গেছে। তারপরে ফেটানো দইটা দিয়ে দিলাম। দই দেওয়ার পরে আবার সামান্য একটু জল দিয়ে দিলাম, মানে সেরকম দেইনি, এটা তো গামাখা হবে তার জন্য একটু দিয়েছি। আর যাই রান্না করো না কেন, দুটো কাঁচা লঙ্কা দিলে না রান্নার টেস্টটা একদমই অন্য হয়ে যায়। তো রান্না কমপ্লিট, লাস্ট দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি ছড়িয়ে। আর খেতে যে হয়েছিল না, দই হোক আর যাই হোক ধনেপাতাটা ভালোই লাগে রান্নাতে, সব রান্নাতেই। এদিকে দেখুন আমি একদম গা মাখা গা মাখা করে নিয়ে নামিয়ে নিলাম। এটা বলো তো গরম ভাতের সঙ্গে কেমন লাগতে পারে? আমার তো দারুণ লেগেছিলো, তোমাদের কেমন লাগলো একবার বলবে। দই পটল।